পুচকু, এনে পুচকু, এদিকে আয়, আয় পুচকু। পুচকু, কী হয়েছে পুচকু? তোমার কী হয়েছে পুচকু? হ্যাঁ, আবার যাচ্ছিস কেন? এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে আয় পুচকু রে। হ্যাঁ পুচকু, ডাকলে আসে না, এখন বদমাশ হয়ে গেছে। কেন ঘরে এসে বসলে কী হয়েছে? ঘরে পাখা চলছে। হ্যাঁ, বাবা গেছে একটু বাইরে, অমনি ওর যেতে হয় বাইরে। এদিকে আয়, ওদিকে গেলে কেউ তোকে দেখবে না, এদিকে আমি আছি, তাও আমি দেখবো। আয় পাখার তলায় আয় পুচকু, পাখার তলায় আয়। ওখান থেকে ওঠ, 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 ওখান থেকে ওঠ, ওঠ, উঠে পড়।